হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? বলেছিলাম তাই হাজির হয়েছি আবার একটি সম্পূর্ণ নতুন কাজ নিয়ে। বন্ধুরা, মার্জনা করবেন, বিগত কয়েকদিন ধরে আমি ভয়েস রেকর্ড করতে পারিনি। তো আজকে যে কাজটি করতে চলেছি তার নাম হলো LION, যাকে আমরা বনের রাজা বলে জানি। তো স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, নচেত পরে আফসোস করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। LION তৈরির জন্য আমাদের লাগবে এই কটি ভিন্ন মাপের বাটালি ও দুটি ছোট বড় হাতুড়ি। প্রথমে নিয়ে নেব দেড় ইঞ্চি মাপের একটি বাটালি। এরপর নিয়ে নেব থ্রি ফোর মাপের একটি বাটালি। এবার দরকার একটি রাউন্ড বাটালির। ওপর নিচগুলি কেটে ফেলার জন্য প্রয়োজন তিন সুতো মাপের একটি বাটালির। দেন আমরা চলে এসেছি একদম লাস্ট ফিনিশিংয়ের পর্যায়ে। লায়নের মেঝে ফ্রেশ করার জন্য নিয়ে নিচ্ছি ওই একই মাপের অন্য একটি বাটালি।
তো চলুন আজকে একবার ভিজে বালি ব্যবহার করে দেখি কেমন হয়েছে আমাদের লায়নের ছাঁচ। কিন্তু তার আগে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অথবা চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদের ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখুন, যাতে করে নতুন ভিডিও তৈরি হতেই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, এর পরের ভিডিওটি আরও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, যেটিতে সম্পূর্ণভাবে ইউটিউব চ্যানেলকে তুলে ধরা হবে। তো দেখুন এখন আমাদের LION কেমন লাগছে।